আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি পরিমাণে লতা। এটা হচ্ছে আমাদের কুমিল্লা বরুড়ার বিখ্যাত সেই লতা। আমাদের কুমিল্লা অঞ্চলটা হচ্ছে লতির জন্য বিখ্যাত। আর বিশ্বের প্রায় 52টি দেশে আমাদের এই লতাগুলা বাণিজ্যিকভাবে ইনপুট হয়। প্রত্যেকটা গাছে 6টা 7টা করে লতা দেখতে পাচ্ছেন। এক বিঘা জমি থেকে আপনি এই জাতের লতা প্রায় 10 থেকে 12 মণ উত্তোলন করা সম্ভব প্রতি সপ্তাহে একবার। তো 10 মণ ওঠে 1000 টাকা মণ হলো 10,000 টাকা, তাহলে সপ্তাহে 4 সপ্তাহ মাসে তাহলে আপনার 40,000 টাকা। এটা হচ্ছে মিনিমাম হিসাবটা, 25 টাকা করে যদি কেজি ধরি। এখন তো 50-60 টাকা আমাদের এদিকে খুচরা পাইকারি বিক্রি হচ্ছে, সেই হিসেবে আপনারটা হিসাবটা 70 থেকে 80 হাজারে গিয়ে দাঁড়াবে। তো আমরা অত হিসাব আপনাকে দেই না, মিনিমাম যে রেটটা সেই অনুযায়ী আপনাদেরকে আমরা মূলত আইডিয়াটা দিচ্ছি। যদি আপনি পরিত্যক্ত জমি যেগুলোতে ধান হয় না, যদি এক বিঘা জমিতে লতাটা চাষ করেন মনোযোগ দিয়ে, আমাদের পরামর্শ অনুযায়ী জমি তৈরি সহ সার কীটনাশক সহ সবসময় পরামর্শ রাখেন, তাহলে আশা করছি আপনি ভালো একটা অ্যামাউন্ট এটা থেকে আর্নিং করতে পারবেন। এক ভাই আমাদের কুমিল্লা জেলার একটু দূরেই, দাউদকান্দি জেলার ভিতরে প্রায় দাউদকান্দির পাশেই ওনার বাসা। উনি আজকে আসবে চারার জন্য, 3000 পিস চারা উনি অর্ডার করেছেন। তো ওনার জন্য মূলত বীজগুলো আজকে ওঠানো হচ্ছে। আমাদের দুইজন লোক ছিল, দেখতে পাচ্ছেন আমাদের বীজের সাইজ এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর।
প্রত্যেকটা গাছ আপনার প্রায় 8 ইঞ্চি 10 ইঞ্চি লম্বা। এগুলো হচ্ছে আমাদের বীজতলা, এখান থেকে বীজগুলো দিয়ে থাকি। যদি আমি আপনাদেরকে আমাদের বীজের কোয়ালিটি দেখাই, এই ছোট বীজের গোড়ায় লতা বের হওয়া শুরু হয়েছে এক মাস না হতেই। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বীজ, প্রত্যেকটা গোড়াতে লতা। তো এগুলো আমরা কেটে ফেলে তারপর প্রেস করে ওরকে আপনাদেরকে পাঠাই। 2000 চারা এক বস্তার মধ্যে করে আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে থাকি। আর যে বিষয় হচ্ছে যে প্রতি শতকে কত পিস চারা লাগাবেন, এক হাত পর পর লাগাবেন, সারির দূরত্ব হবে 1.5 হাত। আর প্রতি শতকে আপনার ওই হিসাব করলে 120 পিস চারা লাগে। 33 শতকে যদি আপনার এক বিঘা হয়, তাহলে 33 শতকে আপনার 4000 পিস চারাতে মোটামুটি চলে, 4000 অ্যাভারেজ আর কি প্রতি বিঘাতে। 30 শতক বা 33 শতকে 4000 পিস চারার প্রয়োজন হয়। বীজতলা থেকে আমাদের দেখতে পাচ্ছেন খুঁজে খুঁজে ভালো বীজগুলো আমরা কালেক্ট করছি। আমাদের নতুন একটা জমি এক মাস বয়সে দেখেন লতা বের হওয়া শুরু হয়েছে, 3-4টা করে লতা। অন্যান্য জমিতে বীজগুলোতে আপনি 2.5 মাস 3 মাস অপেক্ষা করতে হয়, আমাদের এটাতে এক মাসে শুরু হয়ে যায়। তারপর আপনার খুব টানা ভালো পরিমাণে লতা এটা থেকে হারভেস্ট করা যায়। যাদের বীজ লাগে পরামর্শ লাগবে অবশ্যই কল করবেন। আসসালামু আলাইকুম।